তো হ্যালো বন্ধুরা, এখানে একটা ছেলে কমেন্ট করেছে, বলছে এক্সাম যে বাংলায় হবে দাদা, তো বাংলা বই তো পাচ্ছি না। দেখো বই দোকানে অর্ডার দিলে কিন্তু বাংলা বই পাবে, না হলে কিন্তু বাংলা বই পাবে না, ঠিক আছে। তো এর হচ্ছে আমাদের এখানে যেমন বিনপুর একটা আছে মদন মোহন বলে, ঝাড়গ্রামও আছে, ঠিক আছে। এইসব দোকানগুলোতে কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবে, বই গেলেই পাবে, বললেই দিবে SSC GD কনস্টেবলে বই বললেই তারা দিয়ে দিবে, ঠিক আছে। মাথায় সেলাইয়ের দাগ আছে, সেলাইয়ের দাগ আছে, এটা নর্মাল ব্যাপার, এটা বড় অপারেশন হলে কিন্তু ঝামেলা আছে। ওজন বাড়ানোর জন্য কি করা উচিত? খাবার দাবার ভালো করে খাও, দুধ ঘি এসব খাও, তাহলেই হবে, ঠিক আছে। কোন লেখকের বই ভালো? আমি তো আগেই বলেছি, বই দোকানে গিয়ে যে লেখকেরই বই নাও না কেন সেই 4টা সাবজেক্টেই থাকবে, তাই ভালো খারাপ বলে কিছু নেই। যে পড়ে তার কাছে ভালো বইও ভালো, যে মানে পড়ে না তার কাছে কিছুই না, ঠিক আছে। হাতে নাম লেখা আছে অথবা টেটু, হাতে নাম লেখা অথবা টেটু থাকলে কিন্তু সমস্যা আছে, এটা কিন্তু মেডিকেল আনফিট করবে। এটা প্লাস্টিক সার্জারি করে তোলা যায় অথবা মেশিনের মাধ্যমে তোলা যায়, মানে ডাক্তারই করে দিবে, 2 থেকে 3 হাজার টাকা খরচা হবে, ঠিক আছে। প্রথম চয়েস কোনটা দিলে ভালো হয়? যেটাই ভ্যাকেন্সি বেশি আছে সেটাই দিবে, চান্সও বেশি হবে, ঠিক আছে। ত্রিপুরা এসটি কত নাম্বার দরকার? দেখো ত্রিপুরা এসটিদের ভ্যাকেন্সিও কম থাকে, ছেলেও কম যায়, তাই সেই হিসাবে বলা যায়নি এটা কি। হাফ নাম্বার যদি পা তো ভালো, তার থেকে কম পেলেও ঠিক আছে। পোড়া দাগ, পোড়া দাগের জন্য চামড়ার ডাক্তারই ঠিক করতে পারবে। চোখের তিল আছে, দেখো চোখের তিল আছে, তো চোখের তিলটা আমারও ছিল, এই যেখানে সমস্যা হবে না, ঠিক আছে। বলছে ভোটার কার্ডের নাম ভুল আছে, ভোটার কার্ডের নাম ভুল আছে, এটা অনেকের থাকে, অনেকের সমস্যা হয়, এটা নিয়ে কোনো ব্যাপার নয়। আইটিবিপিতে যেতে হলে কি করতে হবে? দেখো প্রথম চয়েস দিতে পারো, কিন্তু সেটা বড় এরিয়ার পড়ে বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে। পাইলস প্রবলেম, ক্যান্ডিড বি ওষুধটা আমি দিয়েছিলাম একজনকে, 200 টাকা দাম, প্রত্যেকদিন বলেছিলাম 4 থেকে 5 বার সময় করে লাগাবে, ঠিক আছে। তো যে লাগায় তার কিন্তু ঠিক হয়ে গেছে, তাই ওই ওষুধটা নিবে, ক্যান্ডিড বি, এই ওষুধটা নামেই এটা, ওষুধ দোকানে বললেই দিয়ে দিবে, 200 টাকা দাম, ঠিক আছে। নকনি প্রবলেম, নকনি প্রবলেমের জন্য আমি বলবো, নকনি প্রবলেমের যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে যে বালিশ বেঁধে ঘুমাতে হবে রাত্রে, তাহলেই হবে। রানিংয়ের সময় আমি বিকেলে করতাম, 4টা থেকে 4:30টার মধ্যে আধা ঘন্টা রানিং করতাম, ঠিক আছে। রোড ধরে রানিং করতাম, মানে 15 মিনিট যেতাম, 15 মিনিট ঘুরে আসতাম, আমার এটাই ছিল রানিং, ঠিক আছে। কবে থেকে অনলাইন শুরু হবে? অনলাইন তো শুরু হয়ে গেছে, সার্ভার ডাউন আছে। এখানে আমাকে অনেকে কমেন্ট করছে দাদা 3 থেকে 4 দিন মানে অপেক্ষা করার পর হয়েছে, সেটাও আবার রাত্রেই হয়েছে, দিনেও হয় না, দিনে ভিড় হয়, দিনে এমনিতে অনলাইন হতে চায় না, তাই রাত্রেই হবে। এরপর বলছে অ্যাডমিটে বাবার নাম ভুল আছে, অ্যাডমিটে বাবার নাম ভুল থাকাটা কোনো ব্যাপার নয়, এটা নর্মাল ব্যাপার, ঠিক আছে। বলছে গায়ে লাল লাল দাগ আছে, এটা কিছু নয়, এটা নর্মাল ব্যাপার। 5 কিলোমিটার কত সময় লাগা উচিত? দেখো যারা প্রত্যেকদিন রানিং করে তাদের ক্ষেত্রে 20, 21, 22 মিনিটে হয়ে যায়। যারা প্রথম রানিং করে 1-2 মাস 3 মাস, তাদের কিন্তু 24 মিনিটের মধ্যে হয় না, ঠিক আছে। তাই এটা বলা যায় না আমার 20-21 মিনিট লাগতো, ঠিক আছে। আমি 6 কিলোমিটারে মানে অভ্যস্ত ছিলাম, 5-এর সাথে আমার কোনো মতলব ছিল না। তো যখন আমি রেলিতে যাই 5 কিলোমিটার রানিং, তখন আমি খুব কম সময়ে ঢুকে গেছি। সোজা কথায় 120 জনের মধ্যে আমি মানে টোটাল কী বলবো 11 জনের মধ্যে ঢুকে গেছি লাস্ট টাইমে, এরকম হয়েছিল। মানে একটু অসুবিধা হয়ে গেছে লাস্ট টাইমে বৃষ্টির জন্য, নাহলে আরও আগে হয়তো হতো, ঠিক আছে। তো এটার জন্য কোনো ব্যাপার নয়, এগুলা প্র্যাকটিস যারা করে তাদের কাছে হয়। বলছে হার্নিয়া অপারেশন, হার্নিয়া যাদের থাকে তাদের অপারেশন করলে পাস হয়ে যায় না, অপারেশন করলে কিন্তু পাস হবে না। 4টা দাঁত পোকা খেয়ে গেছে, সিল করে নাও তাহলে পাস হবে, না হলে কিন্তু হবে না। খাওয়া দাওয়ার ব্যাপারে বলা, দেখো প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে রানিং করতে যাওয়ার আগে এক মুঠা ভিজা ছোলা খাবে, তারপরে রানিং করে আসার পরে দুধের সাথে কাজু, কিশমিশ, বাদাম, খেজুর এসব মিশিয়ে খাবে, হরলিক্স মিশিয়ে দিবে, তাহলে ভালো হয়, ঠিক আছে। এটা প্রত্যেক দিনের ডায়েটে যদি রাখো, কলা, ডিম, তাহলে কি হচ্ছে শরীরে ভিটামিন যেটা খরচ হচ্ছে রানিংয়ে সেটা মেক আপ করে দেয়, ঠিক আছে। শরীরের যৌন সমস্যা দূর করার জন্য ডাক্তার ছাড়া কোনো রাস্তা নেই ভাই, ঠিক আছে। বলছে বিবাহিত মহিলা বাচ্চা হয়ে গেছে তাদের কি হবে? যদি বয়সটা 18 থেকে 23 হয়, ওবিসি হলে 26, এসটি এসসি হলে 28, তাহলে কিন্তু সমস্যা হবে না, তাহলে কিন্তু হবে। যদি বয়সটাই পেরিয়ে যায়, বিবাহ হোক বা না হোক, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। যে হাতের আঙ্গুলে প্রবলেম আছে, হাতের আঙ্গুল এমনিতে টুকটাক প্রবলেম থাকে, সেটা কিছু না, ঠিক আছে। একটা নখ উঠে গেছে, ক্যান্ডিড বি ওষুধটা লাগালে কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু ক্যান্ডিড বি এমন একটা ওষুধ প্রচুর কাজে লাগে, খাওয়া যায়, জিভে যদি জিভকা হয় তাও কিন্তু সেটা জিভে নিলে দাঁতের যে মাড়ি ব্যথা করে, মাড়িতে আমি দাঁত পোকা অনেকের ব্যথা করে, সেটাতে নিলেও কিন্তু কেটে যায়, ঠিক আছে। ডকুমেন্টস ভেরিফিকেশানের ব্যাপারে বল, দেখো ডকুমেন্টস অরিজিনাল দরকার, ডুপ্লিকেট ডকুমেন্টস হলে কিন্তু পরে ঝামেলা হয়, তাছাড়া আর কিছুই না, ঠিক আছে। বলছে পিম্পল প্রবলেম, এটা কিছু না, এটা নর্মাল ব্যাপার, ঠিক আছে। ছোটোতে বলছে পড়ে গিয়ে হাতে দাগ উঠেছিল, এটা কিছু হবে না, এটা নর্মাল ব্যাপার ভাই, ঠিক আছে। বলছে যদি আমার ওজন বেশি হয় তো রানিং করলে ওজনটা কমবে, তাছাড়া কিছু নয়। রানিং করার পর পায়ে ব্যথা করে, রানিং যারা জীবনে করে না তাদের পায়ে ব্যথা করে। সেই পা ব্যথাটা কাটার জন্য কেউ যদি বলে আমি দুদিন রেস্ট করবো, তার জীবনে কিন্তু পা ব্যথা কাটবে না। পা ব্যথাটা কাটানোর জন্য তোমাকে কী করতে হবে, প্রত্যেক দিনই রানিং করতে হবে। প্রত্যেক দিন আধা ঘন্টা যে কোনো উপায়ে রানিং করো, দেখবে ধীরে ধীরে পা ব্যথা কেটে যাচ্ছে 15 দিনের মধ্যে। 15 দিনের আগে কোনো দিনই পা ব্যথাটা কাটবে না। প্রথম দিন তো কিছু হবে না, 2-3 দিন পরে পা ব্যথাটা খুব জোর হবে। যদি রানিং করতে থাকো করতে থাকো, 15 দিন পরে রানিংয়ের কন্টিনিউ করলে তবে পা ব্যথাটা কমবে। তো আশা রাখি মানে অনেক লম্বা একটা ভিডিও দিলাম, কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে এই ভিডিওটাকে, ঠিক আছে। আর পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তারা ভালো করে প্রস্তুতি নাও, তাহলে খুবই ভালো হয়। ওকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে বন্ধুরা।